কিছু 6 মাস 7 মাস আগে পায়রা পুষতে লাইসেন্স বা কোনো রকম ওরকম কোনো ব্যাপার কি আছে পায়রার লাইসেন্স?
রেলে করে পায়রা নিয়ে যেতে চান তাহলে তার জন্য প্রপার টিকেটিং সিস্টেম, লাইসেন্সের যে ব্যাপারটা এসছে পরিবেশ পোর্টাল 2.0 যেটা এখন চলছে, তাতে
বলেছিলাম না আমাদের দাদার ফেভারিট একটা পেয়ার আপনাদের সামনে তুলে আনবো। একদম।
যে একটা পায়রা নিয়ে যাবো আমি আমার ট্রেনে, এটা অধিকারে পড়ে। এখানে আমার মনে হয় না আইন সংবিধান আনা উচিত। তাহলে পরিবেশ পোর্টালে খরচ মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, এটাও লিখে রাখুন।
ও হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল pigeons lover RJ। আপনাদের ভালোবাসায় আপনাদের কথাবার্তায় আজকে নতুন একটা দাদাকে পেয়েছি, একদম শুভ নববর্ষের বা নতুন বছরের একদম প্রথম দিনে একজন ফরেস্ট অফিসার, পায়রার লাইনে একজন ফরেস্ট অফিসারকে পেয়েছি। তিনিও পায়রা পোষেন, অ্যাপ্রক্স 200-500 পিস পায়রা আছে। কীভাবে পায়রা মেনটেন করে, আর আপনারা পায়রা নিয়ে অনেক প্রশ্ন করেন যে ট্রেনে পায়রা আনবো বা পায়রা পুষতে গেলে কী লিগাল প্রসিডিউর আছে বা পায়রা কি লাইসেন্সের সাথে পুষতে হয়। একজন ফরেস্ট অফিসারের মুখ দিয়ে প্রশ্নগুলোর উত্তর নেবো, কেউ স্কিপ করবেন না। আপনাদের অনেক অনেক প্রশ্নের কিন্তু উত্তর দেবো। পায়রা পুষতে গেলে যা যা প্রশ্ন আছে সব কিন্তু দূর করে দেবো এই একটা ভিডিওতে। দাদা কীভাবে পায়রা পুষতে একজন সরকারি কর্মজীবী, পশু পাখি বিশেষ করে পশুদের দেখাশোনা করা ব্যক্তি, তার কাছে আজকে বাড়িতে ভিডিও করতে এসেছি। কেউ স্কিপ করবেন না, আবারও বলছি, কোনো রকম যদি প্রশ্ন আমি মিস করে থাকি আপনারা কমেন্টটা জানাবেন, আমি যতটুকু পারবো পরবর্তী দিনে যদি ভিডিও করতে আসি সেই প্রশ্নগুলোর উত্তর আপনার শেয়ার করবো। বেসিক্যালি যে প্রশ্নগুলো হয়ে থাকে সেই প্রশ্নগুলো আপনার সামনে শেয়ার করে দেবো। আর এখন কিন্তু পুরো গ্রাউন্ডে আছে, পুরো একটা ফার্ম সিস্টেম, সেখানে দাদা কিন্তু নিজে শিডিউল করে, কারণ জানেন একজন কর্মী, একজন সরকারি কর্মীজীবী যিনি পশু পাখির দেখাশুনো করেন, তার কাছে পায়রা কীভাবে হ্যান্ডেল করছে অবশ্যই তুলে ধরবো শিডিউল মোতাবেক। চলুন কথা বলি দাদার সাথে, অনেক মজা হবে কিন্তু কেউ স্কিপ করবেন না। আপনাদের কাছে আপনাদের জন্য আজকে যেই দাদার বাড়িতে এসেছি, যেই দাদার কাছে অনেক ইনফরমেশান নিয়ে তুলতে এসেছি, সে দাদার সাথে আজকে পরিচয় করে দিই। আমাদের দাদা আছে, প্রথমে বলুন সবাইকেই শুভ নববর্ষর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো যে দাদার বাড়িতে আজকে এসেছি, এই যে আমাদের দাদা, কেমন আছেন বলুন? সবাইকে ভালো আছেন তো?
সবাই ভালো আছি, শুভ নববর্ষ।
একদম। তো আপনার একটু ইন্ট্রোডিউস করে দিন, আপনার নামটা বলুন।
দীপু সরকার।
সাইডে আরও আমাদের পরিচিত দাদা আছে, রাজু দা।
আমি রাজু মণ্ডল।
ওকে, এই সাইডে আরও একটি দাদা আছে, এই সাইডে আমাদের একটি দাদা আছে।
শুভ মণ্ডল। নমস্কার, রানা দাস।
ওকে, সব দাদার সাথে আজকে গল্প করতে একদম দাদার একটি ফার্ম বলতে পারেন, কবুতর ফার্ম, সেখানেই আপনাদের জন্য ভিডিও করতে চলে এসেছি আজকে। তো মোটামুটি অনেক ধরনের পায়রা আছে, আর সাথে সাথে আমাদের দাদাও কিন্তু একজন বাই প্রফেশন একজন ফরেস্ট অফিসার বলতে পারেন। তো সেক্ষেত্রে পায়রা লাইনে ফরেস্ট অফিসার হিসেবে কী কী ক্রাইটেরিয়ার মানে ফেস করে পায়রা এখন হ্যান্ডেল করছেন, বা আপনাদের সাথে পায়রা ব্যাপারে অনেক লিগ্যাল বা ইনলিগাল ইনফরমেশান আছে, সব কিন্তু ভিডিওর মধ্যে তুলে ধরবো, কেউ স্কিপ করবেন না, ফুল দেখবেন, এক একে পর এক কথাবার্তা বলবো। এইরকম সেট আপ বানিয়ে বা এরকম পাশে দেখছেন শিডিউল করে বা পায়রার পার কেজে শিডিউল মানে কি বলবো, আপনাদের নোটিশ টাঙিয়ে কীভাবে পায়রা হ্যান্ডেল করছেন বা এই ফার্মের মধ্যে দিয়ে কীভাবে পায়রা ওড়াচ্ছেন, সবই কিন্তু এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো কেউ স্কিপ করবেন না, ফুল দেখবেন। একের পর এক কথাবার্তা আপনার সামনে তুলে আনবো। চলুন। তো অনেক কথাবার্তা প্রথমেই যেগুলো আপনাদের সাথে বলবো বলেছি, আর দাদাকে পেয়েছি। দাদা কিন্তু একজন বাই প্রফেশন ফরেস্ট অফিসার আছেন। তো সেদিক দিয়ে আমরা এক ঢিলে দুই শিকারের মতন কিছু প্রশ্ন উত্তর ছোটো ছোটো করবো, যেগুলো খুবই সুবিধা হবে। কারণ আমরা পায়রা অনেক ভুল ধারণা থাকে, যেগুলো আমরা এক্সস্টিক বার্ডের সঙ্গে পায়রাকে তুলনা করে থাকি, সেই ভুল ধারণা দূর করার একটা উদ্যোগ নিয়েছি। দাদাকে এই একটা রিকোয়েস্ট করবো যে যতটুকু একটু আমাদের যে পায়রা লাইনে অনেক কবুতর ভাই বা সিনিয়র সিনিয়র পায়রা আছেন, যেগুলো ভুল ধারণা বা সঠিক ধারণা যতটুকু হয় যেগুলো আছে সেগুলো একদম ক্লারিফাই করে দেওয়ার চেষ্টা করবো। তার আগে আপনার সাথে কি পরিচয় করতে পারবে?
অবশ্যই, যেহেতু এই ক্ষেত্রে আমার পরিচয় একজন মানে পায়রা প্রেমী হিসেবেই হওয়া উচিত আজকের ভিডিওতে, নাকি কোনো ফরেস্টের ছাপ আমার মধ্যে থাকবে।
তার জন্য
হ্যাঁ, ফরেস্টে থেকে আমার যে নলেজটা আছে, যে নলেজটা, যে জিনিসটা আমি জানি স্পষ্টভাবে, সেটা আমি সকলকে বলতে পারবো, যাতে কিনা সকলের মন থেকে ভয়টা অন্তত দূর হয়ে যায় সব রকম, আর খুব নিশ্চিন্তে যাতে তারা পায়রার যে প্রতি প্রেম, যে ভালোবাসা, সেটাকে যেন বজায় রাখতে পারে।
একদম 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 একদম, thank you.
বাস, তো আজকের পরিচয় পায়রা প্রেমী।
একদম, ব্যাস বাস, thank you. তো একটু আপনার নাম্বারটা কি শেয়ার করা যাবে?
হ্যাঁ, নাম্বার শেয়ার করা যাবে, আমি ভিডিওর শেষে আমি স্ক্রিনে এটা তুমি দিয়ে দিও।
হ্যাঁ, বা আমি স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ, এটা খুব ভালো হবে।
ওকে, একটু যদি লোকেশনটা বলেন।
আচ্ছা, লোকেশনটা যদি বলতে হয় তাহলে এটা হচ্ছে আমাদের সারদাপল্লী, খড়দা রহড়া, খড়দা স্টেশন থেকে 10 মিনিটের রাস্তা এটা।
হ্যাঁ, ও ওকে ওকে।
হ্যাঁ,
এছাড়াও আমি আপনাদের জন্য ডিসপ্লেতেও কীভাবে আসবেন না আসবেন সেই রুটটা আমি দিয়ে দেবো, সেদিকে অসুবিধা নেই। তো মোটামুটি এখন পায়রার পিছনে আছেন, পায়রা অনেক দেখছি, এখানে তো একটা আছে ফ্লাইংয়ের জন্য আরও একটা আলাদা সেট আপ আছে, সব কিন্তু আমি ইন্ট্রোডাকশান পার্টের মধ্যে এক এক পর এক দেখিয়ে দেবো। তার পরবর্তী যে দু একটা পর্ব হবে সেখানে পার্টিকুলার পায়রা আপনার সঙ্গে শখ করাবো। তার আগেও একটু যদি ভিডিও চলাকালীন যে বলে রাখি, এখন কত পিস পায়রা হ্যান্ডেল করছেন মোটামুটি?
সে তো বলতে গেলে আমার কাছে প্লাস হচ্ছে আমার পার্টনাররা যারা আছে বা যারা ভালোবাসে তাদের ছাদেও রয়েছে বাচ্চা কাচ্চা। আর আমার যেহেতু বাড়িটা হচ্ছে তাই একটু কম, তবে 200-250-র ওপরেই হবে।
মানে টেন্টেটিভ 200-250।
হ্যাঁ, তার ওপরেই হবে, কম নয়। 300 ধরে চলছি আমি সব মিলিয়ে, সব হিসেব করলে।
ওকে, সময় পান কি করে?
সময় নেই, সত্যি কথা বলছি, সময় নেই বলেই একটু আমাকে সিস্টেমেটিক কাজ করতে হয় সময়টাকে বাঁচানোর জন্য আর অল্প সময়ে কাজ করে বেরিয়ে যাওয়ার জন্য। যে কারণেই আমার রুটিন মেনটেন করা, যে কারণে আমার প্রত্যেকটা জায়গায় কাগজ লাগানো, যাতে আমার মাথায় কিছু না রাখতে হয়, কবে ডিম পারলো, কবে বাচ্চা ফুটলো, সব এখানে টুক করে লিখে দেওয়া হয়, একদম সূচিপত্র হিসেবে সবগুলোর সাথে লাগানো আছে, ওয়েল মেনটেন।
একদম সূচিপত্র হিসেবে করেছেন।
তো খুব অল্প সময় এটা হ্যান্ডেল করা যায়।
ইভেন আমি যদি কোথাও ব্যস্ত থাকি তাহলে এরা খুব সহজে এটাকে নিজেদের মতো হ্যান্ডেল করে নেয়, যার ফলে আমার কখনো অসুবিধা হয় না।
একদম। তো কথার মাঝে <laughs> তো একটু কথার মাঝে একবার ডিস্টার্ব করি, আমি বাঁদিকে একটা জিনিস দেখাই।
আর সকলের ভালোবাসা পাই এলাকার।
এই দেখুন পুরো শিডিউল করা আছে ডে বাই ডে, কীভাবে কোন টাইমে পায়রাকে কী কী পিরিয়ডের মধ্যে আমি চলাবো বা কী কী কাজ করব সব কিন্তু লেখা আছে। ক্লিনিং থেকে শুরু করে ফুড যেগুলো প্রোভাইড করবো সেগুলো পার ডে দেখুন, সানডে থেকে একদম স্যাটারডে পুরো টোটালি।
একদম একদম টোটাল সপ্তাহের এটা দেওয়া আছে।
মানে কেউ যদি নতুন ব্যক্তি আসে, আমি এই চারটা ফোনের মাধ্যমে দেখিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই চার্টটা ফলো করে সে কাজ করে বেরিয়ে যাবে আধ ঘন্টা থেকে 1 ঘন্টায় সারাদিনের। 300 পায়রা হ্যান্ডেল ঠিকই করছি, কিন্তু সত্যি বলছি 1 ঘন্টার বেশি সময় দিতে হয় না। আর পরিষ্কারের জন্য আমাকে আছে একজন, সে হেল্প করে।
হ্যাঁ, সে তো অবশ্যই, কারণ আপনি যখন ছুটিতে থাকেন তখন একটা প্রাণী, আর যখন আপনি ডিউটিতে থাকেন তখন কিন্তু হাজারটা প্রাণী।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি পারি না একদমই। হ্যাঁ, আচ্ছা,
মানে একদিক দিয়ে কিন্তু খুবই ভালো একটা অ্যানিম্যাল লাভার হয়ে এটা কিন্তু প্রফেশনটা খুবই ভালো।
একদম।
মানে আমিও একদম খুবই ভালো মনে করি, কারণ আমরাও ভালো লাগে যে আমরা যারা পায়রা প্রেমী বা পাখি প্রেমী বা অ্যানিম্যাল প্রেমী আছে, মানে প্রফেশনটাও যেদিকে আছে বাড়িতে এসেও সেদিকে, এটা কিন্তু খুবই একটা, আপনি একটা লাকিলি পার্সন বলতে পারেন।
Thank you, thank you. একদম একদম একদম। আমি রাত্রি 10টাতেও যদি বাড়িতে ফিরি, একবার এখানে আসবো ওদেরকে দেখবো, একবার ছাদে যাবো ওদেরকে দেখবো। এটা আমার রোজকার ডিউটি, 5 মিনিটের হলেও না দেখলে ঘুম ভালো হয় না।
<laughs> একটু আবার একটা ডিস্টার্ব করছি। আর তারা কিন্তু যেরকম আপনার শেয়ার করলাম, সমস্ত প্রাণীর মধ্যে দিয়েও সেই প্রাণীর সাথে সবসময় দেখা হলেও পায়রাটা কিন্তু নিজে বেছে নিয়েছে। এটা একটা মূল্যবান তো কারণ অবশ্যই থাকবে। মানে পায়রার এই একটা ভালোবাসা, যেমন শত পশুর থেকেও আমি পায়রাটাকেই বেছে নিয়েছি বলতে হয় তো নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
মানে আমরা এইদিকেও একজন ভালো, মানে আমরা ভালো,
মানুষ কোনো কিছু পছন্দ করে বসে তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ থাকে, সে কিছু পায়। তো আমার এর পেছনে একটাই কারণ যে পায়রা এমন একটা জিনিস যাকে স্বাধীনভাবে পোষা যায়, স্বাধীনতা দিয়ে পোষা যায়। তো সেই হিসেবে ওকে রাখা, যে ওকে আমি যখন তখন ছাড়তে পারি, ওড়াতে পারি। তো যার ফলে কি হয়, আমি নিজে স্বাধীনতা ভালোবাসি, তাই স্বাধীনভাবে যাকে রাখা যায় নিজের কাছে, তাকেই আমি পেট হিসেবে মেনে নিয়েছি।
মানে শান্তির প্রতীককে একদম ঘরে।
একদম একদম ঘরে।
তো এবার ছোট ছোট প্রশ্নের মধ্যে আসা যাক। পায়রা প্রেমীদের ছোট ছোট ভুল ধারণা থাকে যে পায়রা পুষতে গেলে, এই মাঝেও দেখেছিলাম কিছু 6 মাস 7 মাস আগে পায়রা পুষতে লাইসেন্স বা কোনো রকম ওরকম কোনো ব্যাপার কি আছে পায়রার লাইসেন্স?
না, অ্যাকচুয়ালি লাইসেন্সের যে ব্যাপারটা এসছে পরিবেশ পোর্টাল 2.0 যেটা এখন চলছে, তাতে অ্যাকচুয়ালি হচ্ছে এক্সোটিক বার্ড। আবার এক্সোটিক বার্ড যারা পোষে তাদের জন্যও বলে দিই, বদ্রির জন্য কোনো রকমের লাইসেন্সের প্রয়োজন নেই। ইভেন আপনাদের এটাও বলে দিই, ককটেল, এই ককটেল বলছি, লাভবার্ড, ককটেল, এদের জন্য লাইসেন্সের প্রয়োজন নেই এই মুহূর্তে।
লাভবার
এই মুহূর্তে এক্সোটিক বার্ড বলতে বড় বার্ডগুলোকেই বোঝায়, যেমন কাকাতুয়া, ম্যাকাও, অ্যামাজন, এগুলোকে বোঝায়। এগুলোর অবশ্যই কাগজ রেখেই আপনারা পুষবেন। আর পায়রার ক্ষেত্রে একটা ইন্টারেস্টিং জিনিস বলি, পায়রা যেহেতু আমাদের একটা ডোমেস্টিক প্রোডাক্ট মেনলি, তো এটাকে এখনও কোনো রকমের রেগুলেশনে আনা হয়নি। তবে হ্যাঁ, ডিপার্টমেন্টের তরফে কথা হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে নর্মাল পায়রা ঠিক আছে দেশি, কিন্তু যে পায়রাগুলো ইম্পোর্ট কোয়ালিটির আছে, মানে ইম্পোর্ট করেই আনানো, ভবিষ্যতে সেই সব পায়রা যারা রাখছেন বা রাখবেন মনে করছেন, তারা চেষ্টা করবেন ইম্পোর্টারের কাছ থেকে কাগজ সহ পায়রা নেওয়ার, যেখান থেকে আপনি সোর্সটাকে ভবিষ্যতে দেখাতে পারবেন যে হ্যাঁ, আমার এই পায়রাটা এখান থেকে এইভাবে কাগজের মাধ্যমে এসছে।
একদম একদম, যেখান দিয়ে ইম্পোর্ট করছেন। একদম একদম বুঝতে।
কিন্তু এই মুহূর্তে সেটাও বলে দিচ্ছি, এই মুহূর্তে ভয়ের কোনো কারণ নেই, এই মুহূর্তে এরকম কোনো নিয়ম আমাদের চালু নেই, একদম স্পষ্ট এটা।
<laughs> আচ্ছা, লাইসেন্স করতে গিয়ে ভীষণ হ্যাপা লাগে, মানে ভীষণ হেডেক।
না, লাইসেন্স এই মুহূর্তে আছে বলতে এক্সোটিক বার্ডের আছে, তো সেই ক্ষেত্রে হ্যাপা বলতে সত্যি হ্যাপা আছে। কেন আছে বিষয়টা অনলাইনে হচ্ছে, যার ফলে যে আগের যে সিস্টেম ছিল যে কোনো কিছু মাধ্যমে কোনো কিছু পাওয়া বেনিফিট, সেটা এখানে পাওয়াটা খুব টাফ, এক নম্বর কথা। আর সেকেন্ড কথা, আমরা যেহেতু প্রথম থেকে নিয়ম ভঙ্গ করতে একটু পছন্দ করি আমরা, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা আগে থেকেই যে পাখিগুলোকে জোগাড় করে রেখেছি তার কোনো উৎস নেই কারোর কাছে, যার ফলে এখন মার্কেটে যে পাখিগুলো ঘুরে বেড়াচ্ছে তার উৎসটা বের করা যাচ্ছে না, প্রপার ডকুমেন্টস যে পাখিটা অ্যাকচুয়ালি কোথা থেকে আসলো, সেই যে কাগজটা ট্রান্সফারের ক্ষেত্রেও লাগে, প্লাস কেনা বেচার ক্ষেত্রে যে ওনারশিপ চেঞ্জ হয়, নামটাও চেঞ্জ হয়, সেই যে ট্রান্সফার, সেই ক্ষেত্রে ওই কাগজটা লাগে যে এই পাখিটা তুমি যার কাছ থেকে আনছো সে অ্যাকচুয়ালি কোথা থেকে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তো সেই প্রমাণটা এখন দেখা যাচ্ছে 80% লোকের কাছেই নেই, পাখি আছে নেই। তো এই প্রবলেমটা আমাদের নিজেদেরই সৃষ্টি করা, আগে থেকে আমরা কাগজ কোনো কিছু নিজেদের মতো মেনটেন করিনি, কেনা বেচা করে গেছি, হঠাৎ রুলস আসার ফলে এই জায়গাটাতেই টাফ হয়েছে। বাকি নর্মাল কাগজপত্র লাগে, যদি কেউ যেখান থেকে নিচ্ছেন তার কাছে যদি প্রপার কাগজ থাকে তাহলে পরিবেশ পোর্টালে খরচ মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, এটাও লিখে রাখুন, মাত্র 1000 টাকা রেজিস্ট্রেশনের জন্য।
ও <laughs>
তো সেই ক্ষেত্রে ভয়ের কিছু নেই, যারা এক্সোটিক বার্ড করছেন তারা খুব সহজে এটা করতে পারেন। তার জন্য কোনো হেল্প লাগলে আমি আমার নাম্বার ডিসপ্লে করার জন্য ওকে রিকোয়েস্ট করে দিয়েছি, আপনারা ফিল ফ্রিভাবে ফোন করতে পারেন, এই ব্যাপারগুলোর জন্যই মেনলি ফোন করতে পারেন।
এই ব্যাপারগুলো তো মানে একজন সমাজকর্মী হয়েও আপনি করবেন এগুলো, পাশে থাকবেন।
একদম একদম অবশ্যই। আমার এটা দেখুন, আমি ডিপার্টমেন্ট উল্লেখ করছি না, যেহেতু জড়িত আছি তো এই ব্যাপারে আমি সকলকেই সিকিওর রাখতে চাই, বা ইনফরমেশনের দিক থেকে যেন তারা সঠিক থাকে সবসময়, সেইভাবে তারা যেন নিজেদের শখটা পূরণ করতে পারে।
হ্যাঁ, ও একদম একদম ওকে। আর এই একটা জিনিস, দেশীয় পাখি তো একদম ইনলিগাল, এটা তো একদম মানে খারাপ জিনিস, সেটা অবশ্যই কেউ করবেন না। পায়রার লাইনে যেরকম আরেকবার ফিরে আসে, পায়রা ট্রাভেলিং, পায়রা অনেকবার আমার অনেক ফ্রেন্ডস আছে বা সাবস্ক্রাইবার আছে ট্রাভেলিং মানে যে পায়রা যানবাহনের দ্বারা মানে নিয়ে যায়, তো সেগুলো যদি কোনো রকম কি বলবো প্রশাসনের প্রবলেম ফেস করতে হয়? এটা
প্রথমত প্রশাসন কোনো রকমের প্রবলেম করবে না, কিন্তু আমরা তো মনুষ্য জাতি অনেক উন্নত। অনেক সময় দেখা যাচ্ছে পায়রার পেটে কিছু ঢুকিয়ে তাকে কিছু খাইয়ে করছে, তো সেই রকম সন্দেহভাজন কোনো ব্যক্তিকে হয়তো চেক করা হতে পারে বা ধরে দেখা হতে পারে যে কি নিয়ে যাচ্ছ।
ঘাবড়ানোর কোনো ব্যাপার আছে?
সেটা না, ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই যদি আপনি সঠিক থাকেন। আপনি সঠিক থাকলে কোনো ঘাবড়ানোর জায়গা নেই।
ম্যাক্সিমাম আমাকে ফোন আসে দাদা আমি শিয়ালদা থেকে বা
নর্মাল বলবেন যে এটা আমার পায়রা, আমি ঘর থেকে এখানে যাচ্ছি আমার ওই বন্ধুকে দিতে, কি আমার এটা বিক্রি হয়েছে দাদা, বাচ্চা হয়েছে বিক্রি হয়েছে, তাকে আমি দিতে যাচ্ছি, বা কারোর কাছ থেকে নিয়ে আমি বাড়ি ফিরছি, শেষ, কোনো কাগজের প্রয়োজন নেই, নো ডকুমেন্টস নিডেড।
বাহ, একজন কিন্তু আপনাদের যে সব মানে টিচারের কাছ দিয়ে আপনারা শুনে নিলেন, বলতে গেলে সেটাই চলে। সেক্ষেত্রে কোনো ঘাবড়ানোর ব্যাপার নেই, অনেকেই ভয় পান,
না, কিন্তু হ্যাঁ, যদি আপনি রেলে করে পায়রা নিয়ে যেতে চান তাহলে তার জন্য প্রপার টিকেটিং সিস্টেম করে তবেই নিয়ে যাবেন। তার সিস্টেম আছে, আপনার রেলওয়ে স্টেশনে গেলেই সেটা আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন যে রেলে করে যদি এক জায়গা থেকে দূরে, হ্যাঁ, এক স্টেট থেকে আরেক স্টেটে যদি আপনি পায়রা নিয়ে যেতে চান বা ক্যারি করতে চান, তারও নির্দিষ্ট সুন্দর ছোট্ট নিয়ম রয়েছে, খুব বেশি আহামরি কিছু নেই।
মানে এক্সপ্রেস যেগুলোতে আছে একদম, মানে এটা জাস্ট টিকিটের মাধ্যমে।
টিকিট একদম
এমনি যদি লোকাল ট্রেনে সে ব্যাপারটা না,
না। লোকাল ট্রেনটা অ্যাকচুয়ালি এটুকু আমাদের অধিকার, আমি মনে করি সবার, যে একটা পায়রা নিয়ে যাবো আমি আমার ট্রেনে, এটা অধিকারে পড়ে।
একদম
এখানে আমার মনে হয় না আইন সংবিধান আনা উচিত কোনো কিছু।
একদম। কিন্তু যখন নিয়ে যাবেন যেন ব্যাগটা বেশি বড় থাকে, যেন পায়রা কোনোভাবে মানে দেখতে খারাপ না, যেন কষ্ট না পায়।
হ্যাঁ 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 হ্যাঁ, পায়রার যেন কোনো ক্ষতি না হয়, তার একটা প্রপার কেয়ার, প্রপার যত্নের সাথেই যেন সেটাকে ক্যারি করা হয়, বাস এইটাই।
ব্যাস আপনাদের এতটুকুই বললাম। আর পায়রা কিন্তু কোনো হিডেন বা কোনো রকম যে মুক্ত কিন্তু কোনো রকম আইন কানুনের মধ্যে পড়ে না, স্বাধীন বার। আপনিও পায়রা যারা পুষছেন নির্দ্বিধায় পুষে যান। শুধু যা এক্সজস্টিক বা যেগুলো আছে সেগুলো কিন্তু রুলস রেগুলেশন দাদা বলে দিয়েছে। তো মোটামুটি সমস্ত ধরনের পায়রা রয়েছে। একটু পায়রার জার্নিতে কীভাবে ইন্টারফেয়ার হয়েছেন একটু যদি ছোটোভাবে বলেন।
ও, এটা অ্যাকচুয়ালি তো লং স্টোরি হবে, কারণ কোনো একটা শখ, সব কিছু ছেড়ে মানুষ যখন প্যারালালি জীবনের এই বয়সে এসে এত ব্যস্ততার মধ্যে দিয়েও কোনো কিছুকে ভালোবাসছে, তার মানে তার পেছনে রিজন থাকবে। তো এর পেছনে আমি অনেক রিজন, সেগুলো আপনারা ছেড়ে দিন। আমি ছোটবেলা পায়রা পুষতাম, দুটো চারটে পায়রা ছাদের ওপরে ছোট্ট কাঠের বাক্স দিয়ে। তো তখন আমার খেয়ে যেত, কান্না করতাম, দুটো ডিম ফুটলে ভালো লাগতো, বাচ্চা ফুটলে ভালো লাগতো। তো আমার হয়েছে যাযাবরের জীবন। যাযাবরের জীবন বলতে পড়াশোনার জন্য ছোটবেলা থেকে মা বাবার থেকে দূরে দূরে। এবার যখন আমি ভাড়া থেকে এগুলো করতাম, আমার মনে খুব হতো যে আমি পায়রা পুষি। তো এক জায়গায় ভাড়া থাকতে থাকতে আমি তাকে একবার বলেছিলাম যে দাদা দুটো পায়রা আনবো, এনে আমি আমার ঘরেই রাখবো বাক্সের মধ্যে, কোনো নোংরা হবে না, আমার নিজের ঘর, নোংরা হলে আমি পরিষ্কার করব, আপনার কোনো আপত্তি নেই তো, আপনার বাড়িতে যেহেতু আমি আছি তাই। তো সে আমাকে ডিরেক্ট মুখের উপরে বলেছিল যে আপনারা ভাড়া দেন আপনাদের থাকার জন্য, পায়রার ভাড়া আপনারা দেন না।
তো সেদিন থেকে আমি স্বপ্নই দেখেছিলাম যে আমি যাই করি না কেন একটা কিছু করব, করার পরে সেই ছাদে আমি আসার সাথে সাথে পায়রা আসবে। সেই পণ আমি ভগবানের আশীর্বাদে, লোকের ভালোবাসায় আমি রাখতে পেরেছি। এটা আমি আজ থেকে 4 বছর আগে আবার পুনরায় পায়রা শুরু করতে পেরেছি। এই খড়দায় একটা বাড়ি কিনে, লোন করেই কিনেছি।
এখন তো সেরকম
যাই হোক, কিছু মনে করবেন না, একটু হাসি মজা করে চলবে। তো সেই ছাদও আপনারা দেখবেন, তার উপরে আমি সেট আপ নিয়ে যাব। অলরেডি সেট আপ আছে আমার ছাদে, যেখান থেকে আমি পায়রা ওড়াতাম, কিন্তু এখন আবার মানে দোতলার ছাদটা হওয়ার জন্য এখনো কনস্ট্রাকশনের অবস্থাটা খারাপ হয়ে রয়েছে।
হ্যাঁ, একটু কনস্ট্রাকশনের কাজ আছে,
তো আমি সত্যি বলছি, আমি এখানে যেদিন খড়দায় গৃহপ্রবেশ করি, ঠিক তার 7 দিনের মধ্যে উইদাউট বাক্স, উইদাউট সেট আপ আমি 4টে পায়রা কিনে নিয়ে আসি। এই আমাদের পাশে, এই পাশে মোড়লপাড়া বলে একটা জায়গা আছে, সেখান থেকে আমার মনে আছে, সেই ছেলেটারও আমার মনে আছে, রাজু হয়তো নামটাও জানে। 4টে পায়রা আমি কিনে আনি, এনে আমি একটা নেটের খাঁচা কিনে আনি, আবার এনে ঘরের ভেতরেই রাখি 4টে পায়রাকে আমার সাথে। তারপরে আমি ওপরে দোতলায় ইটের একটা রুম করি, ধীরে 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 রুম করি, ওদেরকে নিয়ে যাই। সেই সব ভিডিও ফুটেজ আমার কাছে ছিল 4 বছর আগে, তো আমাকে খুঁজতে হবে হয়তো। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে একটা বলা যায় যে ওই যে স্বাধীনতা, যে আমার ওই বাড়িতে ভাড়া বাড়িতে যে স্বাধীনতা ক্ষুণ্ণ হয়েছিল, তাই আমি একটা স্বাধীন প্রাণীকে নিয়ে তার যে স্বাধীনতার প্রয়োজন, আমারও প্রয়োজন, দুজনেরই ব্যবস্থা আমি করেছি, বাস্তবায়ন করতে পেরেছি।
বাস্তবায়ন করে দিলেন।
হ্যাঁ
যাক, খুব মানে এইটা একটা পায়রা প্রেমী বা কবুতর প্রেমী পারে, পায়রা সাথে থাকলে।
হ্যাঁ, পারে, অবশ্যই পারে।
যাক
পায়রা পুষছি মানেই আমরা একটু হেয়র পাত্র অনেকের কাছে থাকে, ওগুলো নয় কিন্তু ব্যাপারটা। এটা ভালোবাসা, ভালো তুমি যাকে ইচ্ছা বাসতে পারো।
যাক, তো এই যে এত পিস পায়রা আছে, মোটামুটি ট্রিটমেন্টের ব্যাপারে আপনি দেখাশোনা করেন?
ট্রিটমেন্টটা মোটামুটি আমি মোটামুটি পুরো সামলাই, আর খাবার দাবার মাঝে মধ্যে যখন প্রয়োজন হয় আমি করি। আদারওয়াইজ সবাই মিলে এতটাই এখানে সক্রিয় এই সেট আপে, কারণ হচ্ছে এর আমি লকও লাগাই না বিশেষ করে। হয়তো আজকেও এসে তুমি লক খোলাই পেয়েছো, এই লক কিন্তু রাত থেকে খোলা, সিরিয়াস বলছি, রাত থেকেই খোলা, আর সবার জন্য দরজা খোলা।
হ্যাঁ, বাহ,
নিজের থেকে আসে, যার যেটা ভালো লাগে দিল দিল করলো, এতেও হয়ে যায়। আর রুটিনের যেটা করা আছে তার জন্য ওই একজন যে রাখা আছে আমার, সে অ্যাকচুয়ালি একটু তার এই মুহূর্তে একটু প্রবলেম আছে নানান রকমেরই, তো সেই বিষয়ে আমি যাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
তো তাকেও আমি চেষ্টা করছি যে এর মধ্যে রেখে ইনভলভ করে তাকে আবার ফ্লোতে ফিরিয়ে আনা, একদম সঠিক লাইনে ফিরে আসা, সঠিকভাবে জীবনযাপন করা।
ওকে ওকে। এমনি কি এই পায়রাগুলো তো এখানেই মানে ব্রিডিং করানো হয়, বেবি কি ওখানে শিফট করা হয় যদি ওড়ানোর ব্যাপার?
আচ্ছা, এই প্রশ্নটা যখন আসলো, একটা কথা আমি না বলে এটা বলতে পারি না যে আমার কথা আমি নিজেই কাটছি, পেছনে আমি পায়রা আটকে পুষছি, এখানে অস্বীকারের কোনো জায়গা নেই।
আর বলছি আমি স্বাধীন প্রাণী পুষছি, তাহলে তো হলো না কথা। তো এর পেছনে একটা কারণ আছে। আজকে যে 4 বছর ধরে আমি পায়রা ছাদে ছিল আমার, এই সেট আপটা আমি করেছি প্রায় 8 মাস হলো, 8-9 মাস। তো ছাদে যে আমি 3 বছর পায়রা করেছি, পর্দায় এত মশা, আর আমার খোপগুলো আগেই বানানো হয়ে যাওয়াতে সেখানে মশার ম্যানেজমেন্টটা না করতে পারার ফলে আমি একটা বাচ্চা কোনোদিন বাঁচাতে পারিনি। আর যখন লসের ব্যাপার নয় এটা, তুমি যাকে ভালোবাসো তার একটা ছোট বাচ্চা নাক ফুলে গেল, এই হলো ওই হলো, সে খেতে পারলো না, ঝিমিয়ে তোমার সামনে, এর থেকে খারাপ কিছু হতে পারে না।
লস হচ্ছে অবশ্যই।
তারপরে আমি রাজু প্লাস এদের সাথে সবার সাথে আলোচনা করলাম যে ভাই আমি আমার একটা পায়রা করতে দেবো না, কি করতে হবে বলো। বলে দাদা তুমি নতুন সেট আপ করো। আমি বললাম ছাদে তো রুম হবে, একটা টার্গেট করছি, কারণ আমার একটা পায়খানা বাথরুম, আমার আরেকটা লাগে, তো ছাদে একটা রুম করে এটা করবো। তো মাথায় আসলো এই জমিটা আমার দাদার, সেই জমিতে আমি পুরো সেট আপ করলাম, পুরোটা শুধুমাত্র পায়রার জন্য করা। এই পাশে ওই পাশে অফিস আছে, ওই পাশে আরও একটা গোডাউন টাইপের আছে, তুমি দেখাতে পারবে সকলকে।
হ্যাঁ
তো আমি কি করলাম যে পায়রার বাচ্চা তার জন্য আমি এই সেট আপ করলাম, আর খুব রাগে রাগে যে আমি অনেক বাচ্চা করে দেখাবো। তারপরে আমি এটা করে নিজের মতো এখন সফলতায় আছি বলতে পারো।
হ্যাঁ,
ভালোবাসা না পেলে সফলতা পাবো না, কমেন্টস পেতে হবে, লাইক পেতে হবে, তবে গিয়ে বুঝবো যে আমিও ভালোবাসা পেলাম।
সেটা অবশ্যই, একদম একদম।
হ্যাঁ
তারই কিন্তু ফলস্বরূপ একটু দেখিয়ে রাখি। এই দেখুন ব্যবস্থাগুলোও কিন্তু সুন্দর নোয়া, দুটো পাখা এরকম
হ্যাঁ, তো আমি যেটা করি, এখানে এই পায়রা দুবার করে ডিম বাচ্চা হবে, ছাদে চলে যাবে সব। আবার আমার যার বাচ্চা নেওয়ার ইচ্ছে হবে বা ওদেরই যদি নেওয়ার ইচ্ছে হয়, আবার 15 দিন 1 মাস ওরা নিজের মতো, কারণ ওখানে ওরা সবাই অভ্যস্ত, ওখানেই ছিল সবাই ওপরে।
বেবিগুলো। হ্যাঁ
সেখান থেকে এখানে আনি, ডিম বাচ্চা করি, ওরাও আনন্দে থাকে, ওদের বাচ্চা দুবার বাচ্চা নিয়ে আবার আমি চেঞ্জ করে দিই, সবাই আনন্দে আছে, নিজেদের সংসারও করছে, যাদের যে প্রোডাকশান যেটাতে মা বাবাও খুশি হয় সব, সেটাও ওরা পাচ্ছে এখানে, ওদের মা ওদের বাচ্চা হচ্ছে না। তো ওরাও স্বাধীন, ওরা সাময়িকভাবে স্বাধীন নয়, শুধুমাত্র ওদেরই ভালোর কারণে, ওদেরই সুখের কারণে, আর কোনো কারণ নেই এটা।
বাহ, হ্যাঁ একদম, যাতে ওদের বেবি লস না হয়, কোনোভাবে প্রবলেম না হয়।
একদম আমার ওপরে খালি পড়ে আছে এখন দেখবে যে মানে যে পরিমাণে পায়রা ওখানে থাকার কথা তার অর্ধেকের অর্ধেক আছে। চলো এত বড় সেট আপ তোমাকে আমি দেখিয়ে দেবো উপরে।
ও অবশ্যই ভিডিওর মধ্যে ইনক্লুড করে দেবো, দেখিয়ে নেবেন।
তার মধ্যে ছাদে কাজ চলছে বলে অনেক অসুবিধা হয়।
ও তো এখানে এরিয়াটা অনেক বড় তো নাকি দাদা?
হ্যাঁ,
কত পেয়ার বসানো আছে আইডেন্টিফাই করা যাবে সেভাবে?
এখানে মোটামুটি 55 থেকে 57টা পেয়ার আছে।
পেয়ার আছে,
হ্যাঁ, নাম্বারিং সিস্টেম আছে, একবার দেখে নিতে হবে। আমার পাশে আরেকটা আছে, সেখানে আছে প্রায় 8-10।
পাশে রুম আছে। এবার পায়রার ব্যাপারে একদম ফিরে আসে।
তারপরে ছাদে 3টে রুম আছে, নেট আছে, সব আছে ওদের জন্য, ওদের আনন্দের জন্য আমি সব করে রেখেছি যাতে আটকে না থাকতে হয়।
ও ওরা খুশি মানে আমিও খুশি,
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি সারাদিন সময় দিতে পারবো না, অত আমাকে সেটা ম্যানেজ করতে হবে কিভাবে ওরা ভালো থাকবে আমার এই অল্প টাইম দেওয়ার পরে।
যে কীভাবে ওরা ভালো থাকবে।
তার জন্য ওদের স্বাধীনভাবে থাকার জন্য সব ব্যবস্থা করা আছে। আর একটা যদি সকলের ভালোবাসা থাকে, নেক্সট ভিডিওতে আশা করছি তুমি তিনতলার ছাদে কাজ শুরু হয়ে গেছে দেখবে, তার পরের ভিডিওতে তুমি দেখবে ওখান থেকে পায়রা উঠছে আমার।
বাহ,
কারণ সবই ওরাই লাইন, ওরাই আছে ওখানে, আর পায়রার মধ্যে ওড়ান তো আছেই।
একদম। তো এই আবার একটা ছোট প্রশ্ন, হয়তো আপনি কীভাবে নেবেন না জানি না, আমি এটা একটু করি, মানে একটু যদি ভিউয়ার্সদের মাঝে কিছু ডিস্ট্রিবিউট করা যায় একটু চেষ্টা করবেন একটু যদি হয়, কারণ আপনাদের
আচ্ছা, অ্যাকচুয়ালি আমি যে এমে আছি, এমটা হচ্ছে গিয়ে ছাদে আমি খোপ করব, করে নিয়ে সমস্ত বাচ্চা 50-100 যা বাচ্চা হবে ওখানে ফেলে সব আকাশে আকাশে যাবে।
একবারে আকাশে উড়বে। <laughs> বুঝতে, এটা আপনার এমনি অনেকেরই এম থাকে যে আমি এক ঝাঁক করব,
কিন্তু একটা সত্যি কথা বলতে কি, বাড়ি করা মুখের কথা নয়, এটা সবাইকে বলে দিচ্ছি। এই জন্য সবাই পায়রার সাথে সাথে ভালো করে মন দিয়ে যে যা পেশায় আছো সে সেটা করো, কারণ হচ্ছে নইলে কিন্তু সব কেউ ভালোভাবে করতে পারবে না আজকের এই যুগে।
আগিয়ে যাবে মন দিয়ে।
তো নিজের কর্ম, ধর্ম প্লাস হচ্ছে গিয়ে ভালোবাসা কোনো কিছুর প্রতি, সব একসাথে করতে হবে সবাইকে। ছোট্ট টাইম, সবাই মিলে এনজয় করো সময়গুলো।
একদম।
তো এখন যে প্রশ্নটা তুমি করলে যে দেখো অনেক বাচ্চা হয়েছে, কারণ হচ্ছে আমি মাঝখানে লোক দিয়ে করাতাম, সব ডিম নষ্ট, বাচ্চা নষ্ট, এইখানেও এত কিছু করার পরে চিন্তা করো আমি কিন্তু বাচ্চা পাইনি, কিন্তু এখন আমার ঘরে পুরো বাচ্চা, কারণ এরা সবাই নিজেরা ভালোবেসে এসছে, এদের দাবি দেওয়া নেই কারোর কোনো যে আমার এই লাগবে, এটা করে এই কাজটা করলে দীপুদা ওটা লাগবে, কারণ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ সবাইকে বলা আছে দরজা খোলা, যার যেটা ভালো লাগে নিয়ে যাও, ওরাও ঠিক আছে, শুধু আমাকে বলো যে এই পায়রাটা নিয়ে গেছি, উড়লো কি উড়লো না, সবাইকে বলা আছে এখানে।
ওকে ওকে,
এদের ছাদে সবার ছাদে ভালো ভালো সেট আপ আছে, রাজুদাকে তো সবাই চেনেন আপনারা, ঠিক আছে?
ঠিক।
দেখবেন যে এই কথা আমি বলি কিনা, যে ভাই যেটা ভালো লাগবে নিয়ে চলে যাও, <laughs> ওরাও মন খুলে। তো যাই হোক, কিছু বাচ্চা আর কিছু ধাড়ি, যেহেতু আমি নতুন সেট আপ করবো, আমার ছাড়তে হবেই, প্লাস আমার কিছু শখও চেঞ্জ হয় মানুষের।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
হ্যাঁ, আমি অলরেডি রয়্যাল টেডি নেওয়া শুরু করেছি, এবার বুঝে নাও আমি যেটা করছি তো একটু বেশি করেই শখ করি। অলরেডি আমার নাপ্তার দুটো লট এসছে, দুটো লট আমার প্রায় 3 মাস আগে এসছে, 2 থেকে 3 মাস। হ্যাঁ, তার ভিডিও আছে আমার কাছে, ক্লিক করা আছে ওপেনিং এর ভিডিও।
নাপটা এসছে মানে কোথার দিয়ে একটু যদি বলেন?
আচ্ছা, এটা এসছে হচ্ছে তোমার সাহারানপুর থেকে আনা,
ও মানে যেগুলো আনেন আপনি?
সাহারানপুরে একদম জায়গা থেকেই আনা, আর ডেলিভারি রাজু আনে, সব বাইরে না, কলকাতার কোনো বাইরে।
এখানে যত গিরেবাজ পায়রা দেখছেন একটাও কলকাতার পায়রা না। পাঞ্জাব, দিল্লি, বেনারস, সাহারানপুর, যত পায়রা সব ইম্পোর্ট করাই পায়রা, যত পায়রা সব আমি নিজেই নিয়ে এসেছি, সব হাওড়া থেকে সব পায়রা আমার হাতে করেই আনা।
হ্যাঁ একদম, আমি এই সাহসটা একমাত্র ওর কারণে পাই, কারণ রাত বিরেত কখন ট্রেন ঢুকবে আমি জানি না।
এখানে যে পায়রাই বলবেন কলকাতার একটাও পায়রা নেই।
এই রাজু, আমাদের ওই স্টোরিটা বলো, রাত্রি 3টে না কটার সময় পায়রা নিয়ে স্টেশন থেকে আসছি ওলা করে, মানে শীতকাল, ট্রেন লেট, 7:30 থেকে বসে আছি দুই ভাই, সে
<laughs>
আমাদের এখানে যত পায়রা দেখছি না একটাও এখানকার নেই, কলকাতার একটা পায়রা বলতে পারবে না এটা কলকাতার, যত আছে সব বাইরের থেকে আনানো পায়রা।
1:30 না দুটোই ট্রেন ঢুকলো ভাই। আর ও আরেকটা ভালো কথা, লাস্ট বার যে সাহারানপুরিগুলি এনেছি, তো দেখছি বাক্স খুলে তার ভেতরে একটা ডিম, তো সেই ডিমটা আমি রেখেও ছিলাম, আর তার একটা ছোট্ট ভিডিও করেছিলাম।
আচ্ছা ক্লিপ আছে, ওই যে সব আনবক্সিং এর ক্লিপ আছে ওখানে।
হ্যাঁ, ওই ডিমটার আনবক্সিং এর ক্লিপ ছিল, ডিমটারও ক্লিপ ছিল। তো যদি পারি আমি তোমায় ওগুলো সাপ্লাই করে দেবো ওখানে। হ্যাঁ, যদি পারো ভিউয়ার্সদের মাঝে একটু শেয়ার করো, ভালো লাগবে এগুলো।
মানে ডিমটাই কি বেবি হয়েছে?
ডিমটাই বেবি ফুটেছে, বেবিটা আমি একজনের নিচে দেওয়া আছে, দেখা যাক ওটা কি বেড়ায়, যে কার বাচ্চা
<laughs> যাক যাক।
এই গেরেবাজ যা দেখলেন দেখলেন।
সেটা দেখতে হবে।
আর এখানে কিছু আন্ধ্রা পায়রাও আছে, আন্ধ্রা পায়রা
হ্যাঁ, একটু আমি একটু তাকে স্টপ করে আমি বলবো, পায়রা পুষছেন বলে এই না যে একটা মানে একটা অপরাধীই পুষছেন, পায়রা পুষছে মানে গিরিবাজ ম্যানটা সব আছে,
হ্যাঁ হ্যাঁ, সব সব কাউকে ছোট করে দেখা নেই এখানে। আর সব থাকলে তবেই তো বুঝবো যে কোনটা ভালো আর কোনটা খারাপ।
কোনটা খারাপ।
সবার কথাই কেন যাবো আমি? আমার গিরিবাজের রঙের সাথে কেউ পারবে না। একটা দেখারও সৌন্দর্য আছে, অনেক মানুষের দেখতে সৌন্দর্য প্লাস ওরা দুটোই চাই, গেট আপ প্লাস ওরা দুটোই চাই।
হ্যাঁ,
এরকম যারা আছে তাদের জন্য যেমন আমি সেটা একটু পছন্দ করি বেশি, যে আমার পায়রা দেখতেও সুন্দর হবে, আবার আকাশে গিয়ে মনোরঞ্জনও করবে, দুটোই করবে। তো সেই হিসেবেই বেশিরভাগ লাইন বাঁচা আছে।
ধরে
হুম,
কিন্তু আন্ধ্রারও আমার শখ, আন্ধ্রা আমি ওড়াই, উড়িয়ে মজা পাই, যে কারণে লাল ফুলই রাখা আছে মেনলি আন্ধ্রার। লাল ফুল, কালপেটিয়া, ফুলশিরা।
লাল ফুল, ওটাও কি ট্রান্সপোর্ট করে এনেছে?
ওটা একদম যদি নাম নিতে হয় আমি অন ক্যামেরা নাম নিয়ে নিচ্ছি, আকাশ পুকুরেরই পায়রা, ওর কাছ থেকেই আনানো। ব্যাংকিং ট্রানজ্যাকশনের স্ক্রিনশটও আছে, হোয়াটসঅ্যাপের স্ক্রিনশটও আছে, এভরিথিং is there.
আর আমি নিজে নিয়ে এসেছি আকাশ পুকুরের যে সব পায়রাগুলো সব আমার হাতেই নিয়ে আসা।
এই এখানে আছে। হ্যাঁ হ্যাঁ, রাজু হেল্প করে, রাজু ছাড়া আমি এগুলো পারতাম না।
জানি না হয়তো আকাশ পুকুরি
কেন আমার অত টাইম কি করে আমি বের করবো?
মনে আছে কিনা জানি না, কিন্তু হয়তো নাম শুনলে মনে থাকতে পারে।
একদম একদম নাম কেন মনে থাকবে না, মনে থাকবে, অবশ্যই থাকবে।
ওনার বাড়ির থেকেই আনা পায়রা। আকাশ পুকুরি কোনো অসুবিধা হলে ফোন করবেন, সব ওনার বাড়ি থেকে আনানো পায়রা।
হ্যাঁ
এই দেখুন স্যাম্পেল দেখাচ্ছি কিছু, দেখুন এগুলো রাজস্থানের পায়রা দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খুবই ভালোবাসি এই রংটা, এত সুন্দর এসছে, একটু আলোতে গেলে ভালো হতো,
সোজা করে ধাড়িটা দেখো। না না আলু পরিষ্কার।
রংটা বোঝা যেত।
ওইগুলো পুরো রাজস্থানি পায়রা।
হ্যাঁ দেখাচ্ছি,
এগুলো কি গিরিবাজ লাইনের পায়রা?
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল আম্বার শিরা।
ঘিরে বাজে ঘিরে বাজে ঘিরে বাজে।
আম্বার শিরা তো রং হলেই সবাই বলে দেয় লাল ছাপ ছাপ হলে, না, এটা হচ্ছে অরিজিনাল আম্বার শিরারই ব্রিড, এটাই আম্বার শিরা।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন এগুলো ধাড়ি, এটা হলো ধাড়ি।
হ্যাঁ,
এরকম ধরনের অনেক পায়রা আছে আমাদের বাড়িতে। আপনাকে স্যাম্পেল এক পিস দেখালাম ধাড়ি।
এর বাচ্চা ওদের থেকে বড় হয়েছে সাইজে।
এই দেখুন এর বাচ্চাটা দেখুন, এই দেখুন বাচ্চা দেখুন,
আচ্ছা, আইসগুলো কি এরকম? আম্বানিশিরা দেখেছি তো।
ব্ল্যাক আইসেরও হয় আর হোয়াইট আইসেরও হয়।
এটা কিন্তু পুরো ব্ল্যাক নয়, আপনি যদি রোদে ধরেন আপনি দেখবেন যে কালোর ভেতরে নিচে মানে একদম আবছা কালো।
হ্যাঁ,
এটা
এটা হলো বেবি।
এটা মাদি।
একটু রোদে নিয়ে গিয়ে চোখের ভিডিওটা করেন, চোখটা কিন্তু কালো নয়, সিলেট কালার, সিলেট।
আসুন একটুখানি একটু দেখুন, এটা পুরো রাজস্থান থেকে আনা নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু মানে পুরো ফুল ব্ল্যাক চোখ নয়, বারবার বলছি সিলেট কালার।
রোদে ধরলে স্পষ্ট বোঝা যায় এটা যে সিলেট কালার।
দেখি বেবি হয়েছে নাকি এটা?
ওই তো বেবি দেখুন, এই যে বেবি,
হ্যাঁ,
ও
এই দেখুন, এই দুটো বেবি দেখুন মা বাবা। এরম ধরনের অনেক পায়রা আছে।
সব আকাশে যাবি, সব আকাশে যাবি।
দেখুন আমাদের কাছে মোটামুটি রামপুরি, নাপ্তা, আপনার টেডি, আম্বালসিরা, মানে আপনার গেরেবাজ পায়রা যা যা বলতে পারেন মোটামুটি সবই আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
গেরেবাজ পায়রা সব রকম পায়রা এখানে আছে।
দেখান।
এই দেখুন, এটা হলো অরিজিনাল আম্বালসিরা পায়রা, ডাইরেক্ট রাজস্থান থেকে ইম্পোর্ট করানো পায়রা। দেখুন, হয়তো অনেকজন বলবে এটা তো এখানকারই পায়রা, আমাদের এখানকার পায়রা একটাও নেই, টোটালি বাইরের পায়রা।
আর এমনি দাদা আছে তো ট্রান্সপোর্ট করার একদম ওস্তাদ।
হ্যাঁ, দাদা ট্রান্সপোর্টের উনি বুকিং করেন, আমি নিয়ে আসি।
ওকে ওকে, বাহ,
অনেক ধরনের পায়রা আছে, ভিডিও চালু থাক, দেখাবো আপনি অনেক পায়রা দেখাবো।
ওকে চল।
এই দেখুন এক জোড়া লাল ফুল পায়রা,
অ্যানাদার ওয়ান, আর একটা পেয়ার
আরেক জোড়া ফুলসিরা পায়রা দেখাচ্ছি, এটাও আকাশদার বাড়িতে।
বলেছিলাম না আমাদের দাদার ফেভারিট একটা পেয়ার আপনাদের সামনে তুলে আনবো। কি এটা যদি এক্ষুনি স্কিপ করে এখানে চলে আসেন তাহলে ভাববেন।